আজকে কোথায় যাচ্ছি, কি কি করলাম, কি কি খাইলাম, কোথায় কোথায় ঘুরলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি আমার শাশুড়ির নানির বাড়িতে, তার মামাদের বাসায় ঘুরতে। আমরা গেন্ডারিয়া থেকে ট্রেনে উঠলাম, নারায়ণগঞ্জে আসলাম বাসায়। বাসায় এসে হাত মুখ ধুয়ে আমরা আমার শাশুড়ির ছোট মামার বাসায় আসলাম। তো আসার পরে টেবিল রেডি, কারণ আমরা আসছি 3:30টার দিকে। তো এখানে খাবার রান্না করছে ওই আপু, আমার শাশুড়ির মামি। পোলাও রান্না করছে, মাছ ভাজছে, রোস্ট করছে, গরু মাংস, দই ছিল। আর এইটা হচ্ছে আমার শাশুড়ির মামির বোন। এনার সাথে আমি একটু মজা করতেছিলাম, তো ইনি বলতেছে তোমার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে তোমার ভিডিও। তারপর এখন আজকে মিম খালামণি আমাদেরকে নিয়ে বাইরে যাবে, যেহেতু কালকের থেকে তার অফিস, সে আজ থাকতে পারবে না। সবাইকে নিয়ে রাসেল পার্কে যাচ্ছিলাম, আমরা সবাই রেডি টেডি হয়ে বের হয়ে যাচ্ছি।
ও ব্লগ চলতেছে, তোমার ব্লগে আমরা সব জানতেছি।
তাই আপনি দেখেন আন্টি।
আমার মেয়েকে তো আমি পরিচয় করালাম ওটা বলে যে
দাও সব।
কান্দো না কেউ।
আমার সব শাশুড়িরা মানে সবাই ইয়াং, আর সব পিচ্চি পিচ্চি যাদেরকে আপনারা দেখছেন তারা হচ্ছে আমার ননদ দেবর। এখন সব শাশুড়িদেরকে নিয়ে আমরা যাচ্ছি রাসেল ইকো পার্ক, আর আমাকে নিয়ে যাচ্ছে। আর মজাই লাগতেছে, আমি তাদের একমাত্র ছেলের বউ, কারণ আমার নানি শাশুড়ির বা আমার দাদি শাশুড়ির ফ্যামিলিতে কেউই তার নাতিরা বিয়ে করেনি। মানে আমার নানি শাশুড়ির ফ্যামিলিতে ফার্স্ট আমি হচ্ছে তার নাতি বউ। আমার নানি শাশুড়ি তো অনেক খুশি, তার নাতি বউকে নিয়ে আসছে, তার বাবার বাড়ির এদিকে নিয়ে ঘোরাচ্ছে। তো আজকে আমার শাশুড়িদের সাথে আসলাম, আমার সুন্দরী সুন্দরী সব শাশুড়িদের সাথে চলে আসলাম রাসেল পার্কের। পার্কটা অনেক অনেক সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। আমি ভাবছিলাম যে নর্মাল পার্ক, তা না, এসে দেখি যে পার্কটা অনেক জাঁকজমক। আগে নাকি এতটাও জাঁকজমক ছিল না, কিন্তু এখন নাকি অনেক জাঁকজমক করছে। ফার্স্টে আমরা চলে আসছি আগে, তারপর এখন সবাই আসতেছে, তো আমরা দাঁড়ায় আসছি, সবাই আসবে।
দেখেন ছেলে মেয়ে যারা আছে
আমার নানি শাশুড়িরা তিন বোন, তো আমার নানি শাশুড়ি হচ্ছে ছোট, আর মেজো বোনটা আসছে এখানে। মেজো বোনের ফ্যামিলি, ছেলের বউ, মেয়ে তারা আসছে, আর আমার নানি শাশুড়ি আসছে। আর তার বড় বোনটা অনেক অসুস্থ, সে আসতে পারেনি, আসবে বলছে। তো আমরা সবাই চলে আসলাম রাসেল ইকো পার্কে। আর আমার মামি শাশুড়ি শুধু আসতে পারেনি, তার ছেলে মেয়ের এক্সাম দেখে আসতে পারেনি। আর তাছাড়া সবাই আসছে ফ্যামিলির। আর আমার সব কিন্তু ইয়াং ইয়াং শাশুড়ি। আর আমার খালা শাশুড়িকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর আমার শাশুড়িরা এত ইয়াং, সবাই দেখলে পাগল হয়ে যাবে। আমি তাদেরকে সেটাই বলতেছি, আর সবাই একটু হাই দিচ্ছিল। তো আমরা হচ্ছে এখান থেকে নেমে আর কি ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম, সবাই অনেক মজা টজা করতেছিলাম, অনেক ভাল লাগতেছে। এনারা আর আমার শাশুড়িরা এত খুশি তারা যে এতদিন পর তাদের বোনদের সাথে কাজিনদের সাথে দেখা হয়েছে, তারা অনেক গল্প করতেছিল, ছবি তুলতেছিল। মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগতেছে। আর মিম খালামণির জন্য স্পেশালি আমরা এই পার্কে আসছি, সেই আমাদেরকে নিয়ে আসছে যে যেহেতু তার মানে আর থাকবে না, সে শ্বশুরবাড়িতে চলে যাবে, তার অফিস আছে, তার জন্য বলতেছে আমি তোমাদেরকে নিয়ে ঘুরাই চলে যাই। তো আমরা ভিতরে যেতে চাইছিলাম, তো ভিতরে যাওয়ার আগে যে গেটটা ছিল সেটা তালা দিয়ে দিয়েছে, রাত 8টার মধ্যে তালা দিয়ে দেয়। তো আমরা যেতে পারিনি, তো আমরা আশেপাশে ঘুরলাম। অনেক সুন্দর জায়গাটা, আমার এত ভাল লাগছে, পুরা লাইটিং আর লাইটিং। এত আসলে এরকম আমি বাংলাদেশে দেখি নাই যে কোথাও এত সুন্দর লাইটিং করে, মানে পুরো খোলামেলা, সব লোকজন আসতেছে টিকিট ছাড়া, এত সুন্দর জাঁকজমক, বেশ ভালো লাগতেছে। ঢাকা শহরের এই মানে ফার্স্ট আমি এই পার্কটা দেখলাম এত সুন্দর। আমার শাশুড়ির চার মামা, তারা সবাই এইখানেই থাকে নারায়ণগঞ্জে, তাদের এখানেই শহরে বাড়ি আছে, ফ্ল্যাট আছে। যারা মানে সব কাজিনরা তারা আসছে, মামাতো বোন ফুফাতো বোন সব একসাথে হয়েছে, তারা যে কি মজা করতেছে, তা আমারও খুব ভালো লাগতেছে ওনাদের এত মজা দেখে। তো এখন আমরা একটু ছবি টবি তুললাম, এখন হচ্ছে আমরা বাইরে যাব, ঝালমুড়ি ফুচকা এগুলো কিছু খাবো, খেয়ে আমরা বাসার দিকে যাব। আর যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা সব অনেক পিচ্চি বাচ্চা, আমার ননদ দেবর সব, আমার খুব অবাক লাগে আমার হচ্ছে এত ছোট ছোট পিচ্চি পিচ্চি দেবর ননদ, আর এই পিচ্চিটা এত সুন্দর করে কিউট করে খাচ্ছিল হাওয়াই মিঠাই। তো আমার এত ভাল লাগতেছে, তো আমি বলতেছি এত কিউট করে খাচ্ছে, একটু ভিডিও করি। ওর বাবাটাও আমার কথা শুনে হাসতেছিল, আর পিচ্চিটা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে আর খাচ্ছে। মানে কি মাশাআল্লাহ লাগতেছে, বাচ্চাটা কিউট লাগতেছে।
আমরা পার্কে থেকে বের হয়ে বাইরে বসলাম, বসার অনেক সুন্দর স্পেস ছিল, তো আমরা সবাই বসে আছি। আর মামনি হচ্ছে ঝালমুড়ি কিনে এনে সবাইকে খাওয়ালো, আর সাথে মিম খালামণি হচ্ছে ফুচকা খাওয়ালো। ফুচকাটাও মজা ছিল, ঝালমুড়িটাও মজা ছিল। তো আমার ফুচকা খাওয়ার পর একটু ঝাল লাগছে। তারপর আমি আর মামনি গেলাম পানি কিনতে। সাইডে একটা দোকানে দেখলাম ওইখানে ডিম চিতই পিঠা বানায় বানায় সেল করতেছে। তো আমি বললাম মামনি একটা নিয়ে দেখি কীরকম টেস্ট, কারণ খুলনাতে আমি কখনো দেখি নাই আর কি, সেরকম খাওয়া হয়নি, নতুন একটা আইটেম। তারপর একটা ডিম চিতই নিয়ে গেলাম যে সবাই একটু টেস্ট করে দেখি কেমন লাগে। আর এখানকার শুটকি ভর্তা ছিল আর ধনিয়া পাতা ভর্তা ছিল, সাথে দুটাই নিয়ে সবার সাথে শেয়ার করে খেলাম। সবাই বলল অনেক মজা হয়েছে। তো আমরা খেলাম এটা সবাই মিলেমিশে। তারপর চা খাইছে, তো আমি চা খাইনি। পরে আন্টিরা সবাই চলে গেছে আর আমরা এগুলো ছিলাম। তারপর মিম খালামণিকে মামুনি বলল, তোমরা পিঠা খাও, আমি পিঠা তোমাদের খাওয়াই। তো আম্মু আর মামুনি পিঠা খাওয়াইলো আবার। তারপর পিঠা টিঠা আমরা খাইলাম, ডিম পিঠা চিতই খেয়ে টেয়ে আমরা এখন অটো নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিও দেখার জন্য লাইক দিবেন, শেয়ার করবেন।